বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ঘরে যখন অলস সময় পার করবেন তখন আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে এই ধরনের কাজগুলো শিখে নেন। আমি যেমন শিখে এই কাজগুলো করছি। এবং এই যে দেখুন, আমি একটা ওয়াল মেট তৈরি করেছি আমার ঘর সাজানোর জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা এইভাবে বসে বসে যখন অলস সময় থাকবে, কোনো কাজ থাকবে না, তখন আপনারা এই জিনিসগুলো তৈরি করবেন। প্রয়োজনে আপনারা সেলও করতে পারেন অনলাইনে, এবং আমিও কিন্তু মাঝে মাঝে এগুলো সেল করি অনলাইনে। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে বলবেন। আমি কিন্তু এগুলো অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট তৈরি করতে পারি, সুতা দিয়ে সিকা তৈরি করি, ওয়ালমেট তৈরি করি। ঘরে বসে বসে সময় অলস সময় না কাটিয়ে যদি কোনো কাজের মাঝে থাকি তাহলে সেই কাজের মাঝে কিন্তু অনেকটা আনন্দ লাগে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।